আবারও ইসরায়েলি বিমানবন্দর ও সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এবার মার্কিন হামলার জবাব দিচ্ছে ইরান, ইসরায়েল জুড়ে আতঙ্ক। এদিকে ইরানে যুক্তরাষ্ট্রের হামলার প্রতিক্রিয়া জানালো পাকিস্তান। আরো জানিয়ে দিব, এবার ইরানে মুহুর্মুহু হামলা ইসরায়েলের। এদিকে লোহিত সাগরে মার্কিন রণতরীতে হামলার হুমকি হুতি বিদ্রোহীদের। ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে আহত অন্তত ছিয়াশি জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে এবার যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলি বিমানবন্দর ও সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের গুরুত্বপূর্ণ বেনগুরিয়ন বিমানবন্দর, গবেষণা কেন্দ্র ও সামরিক ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। রোববার সকালে দেশটির ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী এ তথ্য জানিয়েছে। খবর বার্তা সংস্থা তাসনিম নিউজের। আইআরজিসি এক বিবৃতিতে বলেছে, ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলাগুলো তেল আবিবে অবস্থিত ইসরায়েলের গুরুত্বপূর্ণ বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর, গবেষণা কেন্দ্র এবং সহায়তা ঘাঁটি এবং বিভিন্ন স্তরের নিয়ন্ত্রণ ও কমান্ড সেন্টার লক্ষ্য করে চালানো হয়েছে। এসব হামলায় দূরপাল্লার তরল ও কঠিন জ্বালানি উভয় ধরনের ক্ষেপণাস্ত্রের ব্যবহার করা হয়েছে বলে উল্লেখ করেছে আইআরজিসি। এদিকে টাইমস অব ইসরায়েল জানায়, শনিবার রাতে চালানো মার্কিন হামলার জবাবে রোববার সকালে ইসরায়েলের বিভিন্ন স্থান লক্ষ্য করে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, যেগুলো তেল আবিব সহ ইসরায়েলের অন্তত দশটি স্থানে আঘাত হেনেছে। তেহরানের সর্বশেষ এ হামলার পর ইসরায়েলে কমপক্ষে এগারো জন আহত হয়েছে। এদিকে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালিয়েছে। স্থানীয় সময় শনিবার রাতে তিনি জানিয়েছেন, তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে। স্থাপনাগুলো হলো ফোরদো, নাতানজ ও ইস্পাহান। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা গেছে, একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইরানে চালানো এ হামলায় যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বোমারু বিমান অংশ নিয়েছে। ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ ও ইস্পাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশ সীমার বাইরে।
এবার মার্কিন হামলার জবাব দিচ্ছে ইরান, ইসরায়েল জুড়ে আতঙ্ক। শনিবার রাতে ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্য দিয়েই গত দশ দিন ধরে চলা ইরান ইসরায়েল সংঘাতে সরাসরি জড়িয়ে পড়ল ট্রাম্প প্রশাসন। এর জবাবে রোববার সকালে ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। আল জাজিরা ও টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, রোববার সকালে ইরান থেকে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এই হামলাকে গত চব্বিশ ঘন্টার মধ্যে ইরানের প্রথম সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা হিসেবে চিহ্নিত করা হচ্ছে। ইরানি হামলার কথা স্বীকার করে আইডিএফ ইসরায়েলি বাসিন্দাদের সতর্ক করে বলেছে, কয়েক মিনিটের মধ্যেই কেন্দ্রীয় ও উত্তর ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বেজে ওঠে। এ ঘোষণার পর ইসরায়েলের বিভিন্ন অংশে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং বেসামরিক নাগরিকদের আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এদিকে আইডিএফ জানিয়েছে, ইরান থেকে ইসরায়েলের ছোড়া দুটি ড্রোন কিছুক্ষণ আগে ইসরায়েলি বিমান বাহিনী গুলি করে ভূপাতিত করেছে। এদিকে ইরানে যুক্তরাষ্ট্রের হামলার প্রতিক্রিয়া জানালো পাকিস্তান। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়েছে পাকিস্তান। রোববার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে জারি করা বিবৃতিতে ইসলামাবাদ জানিয়েছে, তারা এই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির ঝুঁকিতে গভীরভাবে উদ্বিগ্ন। নোবেল শান্তি পুরস্কারের প্রার্থী হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন করার একদিন পর যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানালো পাকিস্তান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের হামলা আন্তর্জাতিক আইনের সকল নিয়ম লঙ্ঘন করেছে। আরও বলেছে যে জাতিসংঘ সনদের অধীনে ইরানের আত্মরক্ষার অধিকার রয়েছে। পাকিস্তান জানায়, ইরানের বিরুদ্ধে চলমান আগ্রাসনের কারণে এই অঞ্চলে উত্তেজনা ও সহিংসতা উদ্বেগজনক। উত্তেজনা আরও বৃদ্ধি পেলে এই অঞ্চল এবং এর বাইরেও মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়বে। ইসলামাবাদ আরও বলেছে, আমরা বেসামরিক নাগরিকদের জীবন ও সম্পত্তির প্রতি শ্রদ্ধা জানানোর এবং অবিলম্বে সংঘাতের অবসান ঘটানোর অপরিহার্য প্রয়োজনীয়তার উপর জোর দিচ্ছি। সকল পক্ষকে আন্তর্জাতিক আইন, বিশেষ করে আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলতে হবে। এর আগে একটি সোশ্যাল মিডিয়া পোস্টে পাকিস্তান জানিয়েছে যে এই বছরের শুরুতে ভারত পাকিস্তান সংঘর্ষের সময় তার নেতৃত্বের জন্য দুই হাজার ছাব্বিশ সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনয়নকে তারা সমর্থন করবে। সূত্র হিন্দুস্তান টাইমসের। এবার ইরানে মুহুর্মুহু হামলা ইসরায়েলের। এবার ইরানে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। দেশটির সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তাদের বিমান বাহিনী ইরানের পশ্চিমাঞ্চলে সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা শুরু করেছে। রোববার bbc র লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তবে এসব হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। এর আগে ইরান ইসরায়েল লক্ষ্য করে তুমুল ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, ইরান ইসরায়েল লক্ষ্য করে বিশ থেকে ত্রিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে।
তবে বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই ভূপাতিত করার দাবি করেছে ইসরায়েল। ইরানের সর্বশেষ এই হামলায় ইসরায়েলে অন্তত ষোলো জন আহত হয়েছেন। এদিকে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরানকে এখনই শান্তি স্থাপন করতে হবে। দেশটি যদি এটি না করে তাহলে ভবিষ্যতে আরো বড় বড় হামলা হবে। এদিকে লোহিত সাগরে মার্কিন রণতরীতে হামলার হুমকি হুতি বিদ্রোহীদের। লোহিত সাগরে মার্কিন রণতরীতে তাৎক্ষণিকভাবে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেনে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম প্রেস টিভির এক প্রতিবেদনে হুতি মুখপাত্র ইয়াহিয়া সারির বরাত দিয়ে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, জায়নবাদী শত্রুর পক্ষে মার্কিন আগ্রাসন উপেক্ষা করার মতো নয়, এটি মুসলিম জাতির স্বাধীনতা, স্বকীয়তা ও মর্যাদা কেড়ে নেওয়ার সমতুল্য। ইয়াহিয়া সারি আরও বলেন, ইসরায়েলের হয়ে যুক্তরাষ্ট্রের হামলা চালানো মূলত মুসলিম বিশ্বকে অপমান করা, মুসলিমদের ভূমি দখল, সম্পদ লুণ্ঠন এবং নির্বিচার হত্যাযজ্ঞকে বৈধ ঘোষণা করা। এদিকে গোষ্ঠীটির রাজনৈতিক ব্যুরোর সদস্য হেজাম আল আসাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্তরাষ্ট্রকে একটি সংক্ষিপ্ত সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ওয়াশিংটনকে এর পরিণতি ভোগ করতে হবে। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলার পর এই সতর্ক বার্তা দিয়েছে গোষ্ঠীটি। রোববার স্থানীয় সময় ভোরে ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক কেন্দ্রে হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে আহত অন্তত ছিয়াশি জন। ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে অন্তত ছিয়াশি জন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। রোববার ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আহতদের মধ্যে দুজনের অবস্থা মাঝারি পর্যায়ের, সাতাত্তর জনের অবস্থা ভালো এবং চারজন তীব্র মানসিক আতঙ্কের কারণে চিকিৎসা নিচ্ছেন। তিনজনের অবস্থা এখনো পর্যবেক্ষণে রয়েছে। এই হামলায় ইসরায়েলের তেল আবিব শহর প্রধান লক্ষ্যবস্তু হওয়ায় পুরো শহর জুড়ে জরুরি অবস্থা জোরদার করা হয়েছে। এদিকে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে, শনিবার রাতে ইসরায়েলে বিশতম দফার হামলায় মোট চল্লিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এর মধ্যে এর মধ্যে প্রথমবারের মতো তৃতীয় প্রজন্মের বহু ওয়ারহেড বিশিষ্ট খাইবার শেকান ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে। আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলোতে অবতরণের সময়ও ওয়ারহেড নিয়ন্ত্রিত করা যায় এবং এটি নানা ধরনের উচ্চ বিস্ফোরক ও ধ্বংসাত্মক ক্ষমতা সম্পন্ন ওয়ারহেড বহন করে। আইআরজিসি আরও জানিয়েছে, ইরানের সামরিক ক্ষমতার বড় অংশ এখনো ব্যবহারই করা হয়নি। এতে আরো বড় হামলার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না তেহরান।
এদিকে এবার যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি রাশিয়ার। যুদ্ধবাজ ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দিলে মধ্যপ্রাচ্যে চরম অস্থিতিশীলতা সৃষ্টি হতে পারে বলে যুক্তরাষ্ট্রকে কঠোর ভাষায় সতর্ক করল রাশিয়া। এই সতর্কবার্তা দিয়েছেন রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ। তার বক্তব্য বুধবার প্রকাশ করেছে রাশিয়ার তার বক্তব্য প্রকাশ করেছে রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স। রিয়াবকভ বলেন, আমরা যুক্তরাষ্ট্রকে সতর্ক করছি, ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়া কিংবা তা বিবেচনায় নেওয়াটাও পরিস্থিতিকে মারাত্মকভাবে অস্থিতিশীল করে তুলবে। চলমান সংকটে মস্কো বর্তমানে ইসরায়েল ও ইরান উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে বলেও জানান রুশ উপপররাষ্ট্রমন্ত্রী। এদিকে রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থা প্রধান সের্গেই নারিশকিন পৃথক এক বিবৃতিতে বলেছেন, ইরান ও ইসরায়েলের মধ্যে পরিস্থিতি এখন চূড়ান্ত সংকটজনক। সামান্য উস্কানিতেই এটি এক বিস্তৃত যুদ্ধে পরিণত হতে পারে। এদিকে রাশিয়া ইরানের ঘনিষ্ঠ মিত্র এবং সিরিয়ায় ইরান সমর্থিত বাহিনীর সঙ্গে দীর্ঘদিন ধরে সমন্বয় করে চলেছে। মধ্যপ্রাচ্যে মার্কিন ইসরায়েলি সামরিক আগ্রাসনের বিরোধিতা করে আসা মস্কো এখন আরো সরাসরি হুঁশিয়ারি দিচ্ছে। সূত্র ইন্টারফ্যাক্স, রয়টার্স ও সিএনএন এর।